যারা ওয়ারিশান সম্পত্তি খারিজ করতে পারছেন না কিংবা কোন উপায় অনুসরণ করে খারিজের আবেদন করবেন সেটিও বুঝতে পারছেন না, আজকের এই ভিডিওটি যদি তারা মনোযোগ সহকারে দেখেন তাহলে একটি আবেদনের পরিপ্রেক্ষিতেই আপনাদের ওয়ারিশান সম্পত্তিগুলো নিজের নামে খারিজ করতে পারবেন এবং অতিরিক্ত কোনো অর্থ ছাড়াই শুধুমাত্র সরকার নির্ধারিত 1170 টাকা খরচ করার মাধ্যমেই আপনারা আপনাদের ওয়ারিশান সম্পত্তি নিশ্চিন্তে খুব দ্রুত খারিজ করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটির বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। আমরা যারা ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করি এবং ওয়ারিশান সম্পত্তির অংশ পেয়ে সেগুলো পরবর্তীতে খারিজ করার জন্য চেষ্টা করি, অনেক ক্ষেত্রেই আমরা আইন এবং নির্দিষ্ট পন্থা কিংবা নির্দিষ্ট পদ্ধতি না জানার কারণে আমাদের খারিজ আবেদন বাতিল হয়ে যায়, আমাদের নামজারি বাতিল হয়ে যায় এবং ওই নামজারি বাতিল হওয়ার কারণে পরবর্তীতে ওই সম্পত্তিগুলো যখন আবার খারিজ করার জন্য ভূমি অফিসে যায়, তখন তারা আগে থেকেই কিন্তু জেনে যায় যে আমরা আগে আমাদের নামজারি কিংবা খারিজ আবেদন করে আমরা কিন্তু বাতিলের সম্মুখীন হয়েছিলাম। যার পরিপ্রেক্ষিতে দালাল কিংবা অতিরিক্ত অর্থ চাওয়া কিছু ব্যক্তি হাজির হয় এবং আপনাকে ফাঁদে ফেলে 1170 টাকার কাজ 11,000, অনেক ক্ষেত্রে 1 লাখ টাকা পর্যন্ত হাতিয়ে নেয়। আপনার যেহেতু সম্পত্তি প্রয়োজন, আপনিও কিন্তু টাকা দিতে বাধ্য এবং যদি টাকা না দেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পড়ে যাবেন বিপদে, আপনার সম্পত্তি খারিজ হবে না এবং আপনি ওই সকল সম্পত্তি ভোগ দখল কিংবা বিক্রয় কিংবা প্রয়োজনীয় কাজটি সম্পন্ন করতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে খারিজ, এই খারিজটা কি এবং কেন করতে হয় সর্বপ্রথম আমাদেরকে এই বিষয়টি জানতে হবে। যে কোনো একটি সম্পত্তির মালিকানা অর্জন করার পরে সেই সকল সম্পত্তি সরকারি রেকর্ডে যে নাম থাকে সেই নাম কেটে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করলেন তাদের নাম সংশোধন করতে হয়। এই খারিজটি এক এক জায়গায় এক এক নামে পরিচিত থাকে। কোনো জায়গায় নামজারি, কোনো জায়গায় খারিজ, আবার কোনো জায়গায় মিউটেশন বলেও কিন্তু আমরা এগুলোকে চিনে থাকি। তো এই বিষয়গুলোর একটি কারণ সেটি হচ্ছে খতিয়ান সংশোধন কিংবা রেকর্ড সংশোধন। এখন এই কাজটি যদি কোনো ব্যক্তি না করে তাহলে ধরুন তিনি একটি সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, সেটি ওয়ারিশান সূত্রে হতে পারে কিংবা ক্রয় সূত্রে হতে পারে। তিনি একটি দলিল তৈরি করেছেন, দলিল বলে তিনি সম্পত্তির মালিকানা লাভ করেছেন, কিন্তু তিনি যদি খারিজ করে সেই রেকর্ড সংশোধন না করেন কিংবা খতিয়ান সংশোধন না করেন তাহলে রাষ্ট্র জানবে যে ব্যক্তির নাম রেকর্ডে কিংবা খতিয়ানে রয়েছে তিনি সম্পত্তির মালিকানায় রয়েছে, তিনি খাজনা পরিশোধ করতেছেন, কিংবা তিনি যদি খাজনা পরিশোধ না করেন তাহলে ওই সকল সম্পত্তি কেন খাজনা পরিশোধ করা হচ্ছে না এই বিষয়ে নোটিশ জারি করে সরকার কিন্তু ওই সকল সম্পত্তি খাস তালিকাভুক্ত করে ফেলতে পারেন, কিংবা ধরুন আপনার অন্য কোনো ওয়ারিশ এসে আপনার ওই সকল সম্পত্তির ভোগ দখলে আপনাকে বিঘ্ন কিংবা বাধার সম্মুখীন করতে পারে, কিংবা যদি কারো কাছ থেকে সম্পত্তি ক্রয় করেন, তিনি যদি মৃত্যুবরণ করেন, আপনি যদি খারিজ না করে নেন, তাহলে ওই সকল ব্যক্তির ওয়ারিশরা কিন্তু এসে ওই খতিয়ান কিংবা রেকর্ডে তার পূর্বপুরুষ কিংবা ওয়ারিশের নাম দেখে তিনি কিন্তু ওই সকল সম্পত্তির মালিকানা দাবি করে আদালতে মামলা করতে পারেন। যদিও বা আপনার কাছে দলিল রয়েছে কিংবা ওয়ারিশান বন্টন দলিল রয়েছে, তারপরেও কিন্তু প্রাথমিকভাবে আপনি হয়রানির শিকার হবেন, অতিরিক্ত অর্থ নষ্ট হবে কিংবা সম্পত্তির মালিকানা পর্যন্ত আপনার হারিয়ে যেতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে এত গুরুত্বপূর্ণ কাজ, এই গুরুত্বপূর্ণ কাজটি যদি আমরা ঠিকঠাক মতো আবেদন করে ফেলতে পারি, তাহলে কোনোভাবেই আমাদের আবেদন বাতিল হওয়ার সুযোগ নেই কিংবা কোনো ব্যক্তি ঘুষ চাওয়ার সুযোগ পাবে না। এজন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়টি জানতে হবে যে খারিজ আসলে আবেদন করতে হয় কিভাবে। আমাদের দেশে বর্তমানে খারিজ কিংবা নামজারি করার জন্য কোনো হাতে কলমে কোনো কাগজ লেখার প্রয়োজন পড়ছে না। এখন বর্তমানে সফটওয়্যার আপডেট হয়ে কিছুদিন আগেই নতুন সফটওয়্যার চালু হয়েছে। সেই সফটওয়্যারের ঠিকানা হচ্ছে আমরা কম্পিউটার কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি www.land.gov.bd ওয়েবসাইটে ঢুকে ই মিউটেশন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করলেই আপনার জমির যাবতীয় তথ্য চাবে। সেই তথ্যগুলো দিয়ে আপনি একটি ফর্ম পূরণ করবেন। সেই ফর্ম পূরণ করার পরে সেই ফর্মটি আপনার আবার ডাউনলোড করে সেটি নিয়ে গিয়ে ভূমি অফিসে সাবমিট করতে হবে। এই যে ফর্মটি, এই ফর্মটি পূরণ করার সঙ্গে সঙ্গে আপনার কিছু ডকুমেন্টও কিন্তু সাবমিট করতে হবে। এই ফর্মে আপনার সম্পত্তি কার কাছ থেকে কিনেছেন, সম্পত্তি কোন দাগে কিনেছেন, সেটির আগের খতিয়ান নাম্বার কত, সেটির মৌজা নাম্বার কত, সেটির ম্যাপ আসলে কিভাবে রয়েছে, আপনি কে কোন সূত্রে সম্পত্তি পেয়েছেন, ক্রয় করেছেন নাকি ওয়ারিশান সূত্রে পেয়েছেন নাকি দানপত্র সূত্রে পেয়েছেন, এই বিষয়গুলো তথ্যাদি দিয়ে তারপরে আপনারা কেন নামজারি আবেদন করতে চাচ্ছেন এই বিষয়গুলো উল্লেখপূর্বক সেই ফর্মটি পূরণ করতে হবে। এবং সেই ফর্মটি পূরণ করার পরে সেই ফর্মের সাথে আপনার কিছু ডকুমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো অ্যাডজাস্ট করে দিতে হবে। সেগুলো হচ্ছে আপনার মালিকানা সংক্রান্ত যাবতীয় দলিল, অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার কাছে যতগুলো দলিল সংগ্রহে রয়েছে, অর্থাৎ তিনি যার কাছ থেকে নিয়েছেন তিনি ওয়ারিশান সূত্রে পেয়েছেন কিনা, ক্রয় সূত্রে পেয়েছেন কিনা, এই দলিলগুলো কিন্তু তার কাছে থাকার কথা। এই দলিলগুলো এবং তিনি যার কাছ থেকে আবার পেয়েছেন তার দলিলগুলোও কিন্তু তার কাছে থাকার কথা। অর্থাৎ তিনি যতদূর পর্যন্ত দলিল সংগ্রহ রেখেছেন সেই দলিলগুলো এবং আপনি যে দলিলগুলো তৈরি করেছেন, অর্থাৎ আপনি ক্রয় সূত্রে হলে ক্রয় সূত্রের দলিল, কিংবা আপনি যদি ওয়ারিশান সূত্রে সম্পত্তি প্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনার ওয়ারিশদের মধ্যে অবশ্যই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল রয়েছে, সেই দলিল এই দলিলগুলো সহকারে সঙ্গে আপনার খতিয়ান যদি থাকে কিংবা খতিয়ানের কিংবা রেকর্ডের যে কাগজগুলো মাঠ পর্চার হয় সেই মাঠ পর্চার কাগজ, অর্থাৎ যে ব্যক্তি মালিকানায় ছিল তিনি যদি রেকর্ড পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই তার একটি রেকর্ডের নাম সহ পর্চা রয়েছে, সেই রেকর্ড পর্চা, এবং তিনি যদি রেকর্ড না পেয়ে থাকেন তাহলে তিনিও নিশ্চয়ই আপনার মতো খারিজ করে রেকর্ড সংশোধন করেছেন, তাহলে সেই রেকর্ডের কাগজ কিংবা সেই খতিয়ানটি সঙ্গে আবার যে সম্পত্তিটি আপনি পেয়েছেন সেই সকল সম্পত্তির ম্যাপ, অর্থাৎ একটি মৌজা অনুযায়ী কিন্তু একটি ম্যাপ হয়ে থাকে, সেই মৌজা ম্যাপও কিন্তু আপনার সংগ্রহ করতে হবে। অনেক ক্ষেত্রে আমরা মৌজা ম্যাপ পাই না কিংবা মৌজা ম্যাপ ছাড়াই আমরা কিন্তু এই খারিজের আবেদন করে থাকি। যদি আমরা খারিজের আবেদন মৌজা ম্যাপ ছাড়াই করে থাকি তাহলে কি সমস্যা, এই বিষয়টি একটু পরে আসছি। আগে কোন কোন ডকুমেন্ট সেগুলো আমরা সাবমিট করি। এই যে এগুলো বিষয়, এই বিষয়গুলোর সঙ্গে যে ব্যক্তি সম্পত্তির আগে মালিক ছিল তার যাবতীয় তথ্যাদি, অর্থাৎ তার পাসপোর্ট সাইজের ছবি, তার জাতীয় পরিচয়পত্র থাকলে সেই পরিচয়পত্রের কাগজ, তার যদি পাসপোর্টের থাকে সেই পাসপোর্টের ফটোকপি এবং তার পিতামাতা কে সেগুলো তথ্যগুলো সংগ্রহ রাখতে হবে এবং তার পিতামাতার যদি পরিচয়পত্র থাকে তাহলে সেগুলো, এবং সঙ্গে আপনি যে ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করেছেন আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার পরিচয়পত্র এবং আপনার পিতামাতা যদি থাকে তাদের পরিচয়পত্র সহ আপনারা এই আবেদন অর্থাৎ ই-মিউটেশনের ওয়েবসাইট থেকে প্রাপ্ত আবেদনের সঙ্গে নিয়ে আপনার যে পরিমাণে টাকার কথা বলা হয়েছে, অর্থাৎ নামজারির আবেদনের জন্য 1100 টাকা এবং আপনার নামজারির যে পরিপত্র কিংবা নোটিশ জারি হবে তার জন্য 70 টাকা ডিসিআর রসিদের মাধ্যমে পরিশোধের মাধ্যমে আপনারা বর্তমানে কিন্তু ভূমি অফিসে জমা দিয়ে দিবেন। যখন আপনারা এই কাগজগুলো সহকারে জমা দিয়ে দিবেন তখন ওই ভূমি অফিস থেকে 3 দিনের মধ্যে আপনার নামজারির আবেদন কিংবা খারিজের আবেদনের সঙ্গে সঙ্গে সেটি আমলে নিয়ে ভূমি অফিসের যে এসিল্যান্ড রয়েছে তিনি আপনার যে সম্পত্তিটি যে ইউনিয়নে অবস্থিত সেই ইউনিয়নে যে ভূমি অফিস রয়েছে সেখানে একজন তহসিলদার রয়েছেন কিংবা ভূমি জরিপ সহকারী কর্মকর্তা রয়েছেন, তাদেরকে ফরওয়ার্ডিং করে দেওয়া হবে। এটির জন্য যে যাচাই বাছাই করার জন্য যে ব্যক্তি নামজারি কিংবা খারিজের জন্য আবেদন করেছেন সেই ব্যক্তি আসলে ওই সকল সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখলে রয়েছে কিনা, কিংবা তিনি আসলে সম্পত্তিটি কিভাবে মালিকানায় পেয়েছেন। তারপরে ভূমি অফিস থেকে সরাসরি আপনার সরজমিনে গিয়ে বিষয়গুলো তদন্ত করে দেখা হবে, কিংবা আপনাকে নোটিশ আকারে দেখা হবে যে আপনি আসুন ভূমি অফিসে দেখা করুন আপনার কাগজপত্র নিয়ে, কাগজপত্রগুলো বুঝান যে আসলে কোন সূত্রে আপনি পেয়েছেন কিংবা কিভাবে আপনি নামজারি কিংবা খারিজের আবেদন করেছেন। তারপরে সেই যে আগে ম্যাপের কথা বললাম, এই ম্যাপটা কিন্তু এখনই প্রয়োজন। কেননা যখন ভূমি অফিসে এই কাগজগুলো পাঠানো হবে তখন ইউনিয়ন তহসিলদার যখন মাঠ পর্যায়ে সরাসরি দেখতে যাবেন তখন কিন্তু তার ম্যাপটা প্রয়োজন। তাছাড়া তিনি আসলে কোন জায়গায় কিভাবে হুটহাট করে গিয়ে জমি তল্লাশি দিবেন, এই জন্য ম্যাপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় এই ম্যাপের না থাকার কারণে ভূমি অফিসে ইউনিয়ন অফিস থেকে আবার ফেরত পাঠানো হয় যে সম্পত্তিটি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে যখন আপনি এই সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো সাবমিট করবেন তখন ইউনিয়ন পরিষদ থেকে ওই ইউনিয়ন পরিষদের যে ভূমি অফিস রয়েছে সেখান থেকে একটি রিপোর্ট প্রদান করা হবে যে আসলে আপনি নামজারি পাওয়ার যোগ্য কিনা। তারপরে সেই রিপোর্টটি যখন এসিলেন্ট কিংবা ভূমি অফিসে আসবে, সেই ভূমি অফিস থেকে একটি মিটিং এর ব্যবস্থা করা হবে কিংবা একটি সালিশি বৈঠকের ব্যবস্থা করা হবে। সেই সালিশি বৈঠকে আপনাকে ডাকা হবে। আপনি যখন সেখানে উপস্থিত হবেন তখন উপস্থিত হওয়ার পরে আপনার সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে এবং ওই ইউনিয়ন ভূমি অফিসের যে তথ্য সেখান থেকে দেওয়া হয়েছে সেই তথ্যের উপর ভিত্তি করে আপনি নামজারি পাওয়ার যোগ্য কিনা সেটির উপর বিচার বিশ্লেষণ করে আপনার নামে নামজারি কিংবা খারিজ করে আগের রেকর্ড খতিয়ান সংশোধন করে যে ব্যক্তির নাম ছিল সেই ব্যক্তির নাম কেটে আপনার নাম সংযুক্ত করে আপনাকে একটি খতিয়ান সাবমিট কিংবা প্রোভাইড করা হবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। এখন এই যে প্রসেস, এই প্রসেসের মধ্যে যদি আপনারা যান তাহলে আপনারা যে 1170 টাকা ফি পরিশোধ করার কথা বলা হচ্ছে, শুধু এইটুকু ফি পরিশোধের মাধ্যমে আপনাদের নামজারি কিংবা খারিজ আবেদন কিন্তু কমপ্লিট হয়ে আপনারা আপনাদের ওই সকল সম্পত্তির রেকর্ড খতিয়ান সংশোধন করে তারপরে আপনার সম্পত্তিগুলো স্থায়ীভাবে ভোগ দখল করতে পারবেন। অনেক ক্ষেত্রেই আমরা এই পন্থাগুলো অবলম্বন না করে অনেক সময় যেটা করি, বাটোয়ারা দলিল ছাড়াই আমরা দাগে দাগে নিজেদের নামে নামজারি করার জন্য কিংবা খারিজ করার জন্য আবেদন করি, কিংবা আমরা দেখা যাচ্ছে যে আমাদের ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল হয় নাই, আমরা টাকার বিনিময়ে অনেক দালালের শরণাপন্ন হয়ে আমরা যে সকল সম্পত্তি ভালো মনে করি, যে সকল সম্পত্তি ভোগ দখল করে সুবিধা হবে সেই সকল সম্পত্তি অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে নিজের নামে খারিজ করে নেওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রেই এভাবে করা যায়, কিংবা এই যে ভূমি অফিসের যে সকল এসিলেন্ট রয়েছে সকলেই তো আর ঘুষখোর হয় না, তাই কিছু কিছু ভালো মানুষ কিংবা সৎ মানুষের খপ্পরে যখন আপনাদের এই দালালগুলো পড়ে তখন কিন্তু আপনার ওই টাকা দিয়েও আর পরবর্তীতে কাজ হয় না। এবং অনেক ক্ষেত্রে আমাদের কিছু ডকুমেন্টের ঘাটতি থাকে, অর্থাৎ আমার পিতা সম্পত্তি ভোগ দখল করেছে কিন্তু আমার পিতার কাছে কোনো ডকুমেন্ট ছিল না, অর্থাৎ তার বন্টন দলিল ছিল না, তার কেনা সম্পত্তি কেনা এটি কোনোভাবে বোঝা যাচ্ছে না, কিংবা তিনি হয়তো এমনও হতে পারে যে অন্য কারো সম্পত্তি লিজ নিয়েছিলেন, বন্ধক নিয়েছিলেন, তিনি তারপর সেগুলোর মালিক হিসেবে পরবর্তীতে আপনার কাছে হস্তান্তর করে গেছেন, কিংবা তিনি কারো সম্পত্তি জবরদখল করেছিলেন, এই ধরনের ঘটনাও হতে পারে। কিংবা খাস জমিও তিনি বন্দোবস্ত নিয়ে পরবর্তীতে ভোগ দখল সূত্রে হয়তো এটিও আপনারা জানেন কিংবা আপনার পিতা আপনাদেরকে জানাই নাই যে সেটি খাস সম্পত্তি। তো এই ধরনের যে সকল সম্পত্তি রয়েছে এই সকল সম্পত্তির ডকুমেন্ট কিন্তু থাকে না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে কিন্তু অনেক ক্ষেত্রে এই যে খারিজ কিংবা নামজারি আবেদন বাতিল হওয়ার সুযোগ থাকে। তাছাড়া আমি যে পন্থার কথা বললাম, যে ডকুমেন্টগুলোর কথা বললাম, এগুলোর মাধ্যমে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের আবেদন কখনোই বাতিল হবে না কিংবা আপনাদের কাছে কখনোই অতিরিক্ত অর্থ চাওয়ার সুযোগ পাবে না। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যে কোনো জিনিস সবসময় আগে চাই, তড়িৎ গতিতে চাই। এজন্যই আমরা যখন একটি আমের গাছ রোপণ করি কিংবা একটি লেচুর গাছ রোপণ করি, তখন আমরা বাজার থেকে আম ধরা গাছটি কিংবা লেচু ধরা গাছ নিয়ে গিয়ে রোপণ করি, যেন আমরা গাছ লাগানোর দুদিন পরে ফল খেতে পারি। এই জন্যই আমরা যখন নামজারি কিংবা খারিজের আবেদন করি, আমরা চাই সবসময় যেন আমাদের ওই নামজারি খারিজটি একদিন কিংবা দুই দিন কিংবা তিন দিনের মধ্যেই যেন আমরা পাই। যদিও বা এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার, সেই সময় কিন্তু আমরা দিতে চাই না। যার কারণেই এই সুযোগটি নিয়েই দালালরা কিংবা এই ভূমি অফিসের কিছু অসাধু কর্মচারী আপনাদের কাছ থেকে অতিরিক্ত অর্থ হাতিয়ে নেয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কোনো অতিরিক্ত অর্থ দিতে না চান, শুধুমাত্র একটি আবেদনের পরিপ্রেক্ষিতে সুন্দরভাবে আপনাদের ওয়ারিশান সম্পত্তি খারিজ করে নিতে চান, তাহলে এই পদ্ধতি অনুসরণ করুন। কোনোভাবেই আপনাদের কোনো কিছুই আটকাতে পারবে না ইনশাল্লাহ। তারপরে যদি আপনাদের এই সকল বিষয় নিয়ে আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, একজন ভালো আইনজীবী শরণাপন্ন হয়ে তার মাধ্যমে এই কাজগুলো সম্পন্ন করুন, কিংবা আমাদের থেকে কোনো কিছু জানার থাকলে কিংবা বোঝার থাকলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।